Jungkook আর তের থেকে কিছুটা দূরে রেস্টুরেন্টে এক পাশে বসে আছে কাই আর জেনি। শুধু কাই আর জেনি না, তের পুরো ফ্যামিলি মেম্বাররা আছে। ওরা সবাই তের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তে ঘাড় ঘুরিয়ে ভয়ে ভয়ে জাংকুকের দিকে তাকালো। দেখলো জাংকুকের পুরো রাগের কারণে চোখ লাল হয়ে গেছে। জাংকুক কিছুক্ষণ ওদের দিকে তাকিয়ে থেকে সামনে এগিয়ে তেকে একটা চেয়ারে বসিয়ে দিল। এরপর জাংকুক হাঁটু গেড়ে তের সামনে বসে পড়েছে। রেস্টুরেন্টের সবাই ওদের দিকেই হা করে তাকিয়ে আছে। হঠাৎই জাংকুক তের পায়ে হাত দিতেই তে কিছুটা চমকে উঠল। আপনি কি করছেন? চুপ, একদম চুপ, একটা কথাও যেন আমি তোমার মুখ থেকে না শুনি। জাংকুকের ধমকে তে চুপ হয়ে গেল। তের পা কাটা দেখে জাংকুক তো আস্তে আস্তে তের পার জুতাটা খুলে দিচ্ছে। ইস, তে তো কিছু বলতেও পারছে না। এখন যদি কিছু বলে তাহলে তো জাংকুক ওকে সবার সামনে আবার ধমক লাগিয়ে দেবে। তেকে এভাবে কোলে আনতে দেখে জিহবরাও সবাই অবাক হলো। একটু আগে তো তে ঠিকই ছিল, হঠাৎই এমন কি হলো যে জাংকুক ওকে কোলে নিয়ে ভেতরে আসলো? ওরা সবাই তাকিয়ে রইলো জাংকুক কি করে সেটা দেখছে। জিহবরা সবাই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে কাইদের দেখেছিল, কিন্তু ওরা কোনো রিয়াক্ট করেনি। এমন একটা ভাব নিয়েছিল যেন ওরা ওদেরকে চেনেই না। কাইরাও খেয়াল করেনি। ওরা সবাই নিজেদের মধ্যে কথা বলায় ব্যস্ত ছিল। এমনিতেও খেয়াল করলে ন্যান্সি আর সুগাকে ছাড়া ওরা কাউকেই চিনতে পারতো না। সুগা তো ওদের সবাইকে আগেই কাই আর জেনির ছবি দেখিয়েছিল, কিন্তু এদিকে লিমিনহো আর মিনা মানে তের মেজো চাচা চাচি ওদের সবাইকে চিনতে পেরেছে। 4 বছর আগে থেকে তের ফ্যামিলি সবাই তের খোঁজ না নিলেও তের মেজো চাচা চাচি সব সময় খোঁজ নিয়েছে আর ওদের বাড়িতেও এসেছে। অনেকবার তো জাংকুক আর জিহবদের বাড়িতেও গিয়েছে। সময়টা দুপুরের দিকে, তাই রেস্টুরেন্টে তেমন লোক নেই। জিহবরা অলমোস্ট সবাই টেবিলে বসেছে। ওরা দুটো টেবিল বুক করেছে। জাংকুক তেকে নিয়ে যখন কোলে করে ভিতরে ঢুকলো তখন অনেকেই ওদের দিকে তাকিয়েছিল। কাইরাও খেয়াল করে আর তখনই তেকে দেখতে পায়। একেই তো তেকে এত বছর পর দেখলো, তাও আবার এভাবে একটা ছেলের কোলে। দেখি ওরা শকড হয়ে মুখ হা করে জাংকুক আর তের দিকে তাকিয়ে আছে। ইউনহো ওয়েটারকে ডেকে খাবার অর্ডার দিচ্ছিল। তারপরে জাংকুককে এভাবে হাঁটু গেড়ে বসতে দেখে ইউনহো জিজ্ঞাসা করলো, what is this bro? একই তো ওকে কোলে করে ভেতরে নিয়ে আসলে, তারপর আবার হাঁটু গেড়ে ওর সামনে বসে পড়েছো, এখন কি খাবার রেখে বিয়ের জন্য প্রপোজ করবে নাকি? ইউনহুর কথায় তে বড় বড় করে দুজনের দিকেই তাকাচ্ছে। জাংকুক দাঁতে দাঁত চেপে বলল, মেজাজটা এমনি গরম আছে, উল্টাপাল্টা কথা বলিস না। আর আমি এখন ওকে প্রপোজ করব না, খুন করে ফেলবো। What happen bro? Anything serious? আর ওর কি হয়েছে? কি আর হবে, পাটা কেটে ফেলেছে। জাংকুকের কথাটা সুগা শুনলো, বসা থেকে দাঁড়িয়ে বলল, হোয়াট? কেটে গেছে মানে? কিভাবে কাটলো? সেটা তোর বোনকে জিজ্ঞেস কর। মহারানীর তো প্রতিদিন একটা না একটা অঘটন করতেই হবে, না ছাড়া কি ওর পেটের ভাত হজম হয়? রোজ কিছু না কিছু উল্টাপাল্টা কাজ করে নিজেকে হাট করতেই হবে। ওদের কথার মাঝে তের মেজো চাচা চলে এসেছে।
Hey young man, how are you?
সঙ্গে সঙ্গে জাংকুক দাঁড়িয়ে মুচকি হেসে লিমিন হুকে হাক করলো। I'm fine uncle, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তোমাদের কি অবস্থা? দেশে কবে ফিরলে?
এই তো পরশুদিন সকালেই বাংলাদেশে ব্যাক করেছি আঙ্কেল। কিন্তু আপনারা সবাই এখানে কেন? কোনো অকেশন আছে নাকি?
সামনের সপ্তাহে আমার ছেলের বিয়ে, তাই আজকে শপিং করতে এখানে চলে এসেছি। কেন তুমি জানো না? আমি নিজে 4 দিন আগে এসে তোমাদের ইনভিটেশন কার্ড দিয়ে গেছি। তোমার মামার বাড়িতে গিয়েছিলাম, ওনার সবাই বলেছে সবাই আসবে বিয়েতে। আর তুই কেমন আছিস? তোর পা ব্যান্ডেজ করা কেন?
ভালো আছি, পা কেটে গেছে।
কিভাবে কাটলো? একটু সাবধানে চলাফেরা করতে পারিস না মা, অনেকখানি কেটে গেছে নাকি?
উনি যদি সাবধানে চলাফেরা করে তাহলে নিজের হাত পা কাটবে কে? তাই ইনি ভুলেও কখনো সাবধানে চলাফেরা করে না। এন্ড don't worry uncle, পাটা অনেকখানি কেটে গেলেও কোনো প্রবলেম নেই। ছোট্ট একটা ইনজেকশন দিলে পায়ের ব্যথা সব চলে যাবে। ইনজেকশন? হ্যাঁ ইনজেকশন। একটা ইনজেকশন দিলেই দেখবে তুমি হাঁটতে পারছো। আমি কিছুতেই ইনজেকশন নেব না। ইনজেকশন তো তোমাকে নিতেই হবে। তে ভাইয়া চুপ, একদম একদম চেঁচাবে না বলে জাংকুক বডিগার্ডদের উদ্দেশ্য করে গাড়ি থেকে ফার্স্ট এড বক্স আনতে বলল। সেখান থেকে একটা বডিগার্ড জাংকুকের কথা শুনে বাইরে চলে গেল। ইনজেকশন দেওয়ার ভয়ে তের হাত পা ঠান্ডা হয়ে গেছে। জাংকুক তো বাঁকা হাসি দিয়ে তের দিকে তাকিয়ে আছে। তে শুধু চিৎকারটা করছে না, ওর অবস্থা দেখে সবাই তো মুখ চেপে হাসছে। আসলে তে তো ইনজেকশনকে অনেক বেশি ভয় পায়। অন্যদিক থেকে কাই অবাক চোখে শুধু তের দিকেই তাকিয়ে আছে, একটুর জন্য ওর দিক থেকে চোখ সরাতে পারছে না। কাইয়ের চোখে মুখে স্পষ্ট মুগ্ধতার ছাপ আছে। কাই খেয়াল করলো তের চেহারাতে আগের মতো সেই বাচ্চা বাচ্চা ভাবটা নেই, এখন ওকে একদম অ্যাডাল্ট আর ম্যাচিওর লাগছে। কাইকে তের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কাইয়ের বাবা ধীর গলায় বলল,
ওর দিকে এভাবে তাকিয়ে থাকার অধিকার তোমার নেই। সেই অধিকার তুমি আরো অনেক আগেই হারিয়ে ফেলেছো। তাই বলছি নিজের চোখকে সংহত করো।
কাই চমকে ওর বাবার দিকে তাকালো। ওর বাবা তাচ্ছিল হেসে চেয়ার থেকে উঠে তের কাছে যেতে লাগলো। কিছুক্ষণ পরেই বডিগার্ড ফার্স্ট এড বক্স নিয়ে এসে জাংকুকের কাছে দিল। জাংকুক বক্সটা হাতে নিয়ে আবারও তের সামনে হাঁটু গেড়ে বসে পড়লো। জাংকুক তের পা ধরে ওর পায়ের পুরো ব্যান্ডেজটা খুলে ফেললো। দেখলো তের পাটা অনেকখানি কেটে গেছে, তবে দেখলো আঘাতটা তেমন গভীর না, কিছুদিন ওষুধ খেলেই সেরে যাবে। এবার জাংকুক তের পাটা ধরে নিজের হাঁটুর উপরে রাখলো। জাংকুকের কাজে তে শুধু অবাক হচ্ছে আর কিছু না। এদিক থেকে কাই জাংকুকের দিকে তাকিয়ে আছে, হয়তো মনে মনে এটাই ভাবছে যে তেকে ও অবহেলা করেছে সেই তের আজকে এত যত্ন। জাংকুক তের পায়ে ভীষণ ভালো করে ড্রেসিং করে ওষুধ লাগিয়ে দিল। দেন প্রথম থেকে সুন্দর করে আবার ব্যান্ডেজ করে দিল। তের মনে হচ্ছে তের পায়ের ব্যথা সত্যি সত্যি কমে গেল। এবার জাংকুক একটা শয়তান কি মার্কা হাসি দিয়ে একটা ইনজেকশন আর ওষুধ নিল। ওষুধের মাথা ভেঙে ইনজেকশনের মধ্যে ওষুধটা ভরে নিল। তে তো শুধু ভয়ে ভয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। ইনজেকশন থেকে সামান্য ওষুধ ফেলে জাংকুক বলল, Are you ready তে? No, never. তে ভীষণ রকমের চিৎকার করছে, সবাই তের কাণ্ড দেখে হাসছে, তবে সেটা আস্তে, তে যেন শুনতে না পারে। রেস্টুরেন্টে তেমন কেউ ছিল না দুজন ছাড়া, আর রেস্টুরেন্টের মালিকও কিছুই বোঝে না, কারণ ওরা সবাই জাংকুককে চেনে, শুধু চেনে না ভালোভাবেই চেনে, আর ভয়ও পায়। আফটার অল একজন পলিটিশিয়ানের ছেলে বলে কথা, তার উপর আবার নাম করা বিজনেসম্যান। এ কি, তুমি চিল্লাচ্ছ কেন? ইনজেকশনটা তো দিতে হবে। না, আপনি ইনজেকশনটা দেবেন না, আমি কোনো মতেই ইনজেকশন নেব না। কিন্তু ইনজেকশনটা তো তোমাকে দিতে হবে। এবার তুমি চুপ করবে নাকি তোমার মুখ চেপে ধরবো? খবরদার, আপনি আমার উপর একদম খবরদারি করবেন না, আমি আপনাকে কামড় দিব। তে তো চেয়ার থেকে দ্রুত উঠে ইউনোর পিছনে গিয়ে লুকিয়ে পড়লো। ভয়ের চোটে ভুলেই গেছে যে ওর পায়ে ব্যথা। ভাইয়া প্লিজ আমাকে বাঁচাও, উনি আমাকে মেরে ফেলতে চায়, আমি ইনজেকশন দেব না। আহ ভাইয়া কি করছো তুমি? আর শুধু শুধু ওকে ভয় দেখিও না। শাট আপ ইউনো, আমি মোটেও ওকে ভয় দেখাচ্ছি না। এই ইনজেকশনটা আমি সত্যি সত্যি ওকে দেব। এবার তুই সামনে থেকে সরে দাঁড়া, বলেই জাংকুক তের এক হাত ধরে ইউনোর পেছন থেকে টেনে নিয়ে আসলো। জাংকুক তের হাত টেনে ধরে ইনজেকশন দিতে যাবে, তখন তো তে চিৎকার দিয়ে উঠলো, না প্লিজ আমার সাথে এমন করবেন না, আমি ইনজেকশন নিব না, ভাই আমাকে বাঁচাও। এতক্ষণেও জাংকুক ইনজেকশনটা দিচ্ছে না বলে তে তো জাংকুকের দিকে তাকালো, দেখলো জাংকুক তো ওর দিকেই তাকিয়ে আছে। জাংকুক তের হাতটা ঝটকা দিয়ে ফেলে দিয়ে ইনজেকশনটা রেখে দিল। এখন কেন ভয় পাচ্ছ? হ্যাঁ, উল্টাপাল্টা কাজ করার সময় মনে থাকে না? কোন সাহসে তুমি সুগার গাড়ির পেছনে দৌড় দিয়েছো? তাও আবার রাস্তার মধ্যে। রাস্তাতে কি সুগার গাড়িটাই ছিল? যদি অন্য কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেত? আর পড়ে গেছো ভালো কথা, ভালো করে ড্রেসিং করে ওষুধ লাগিয়ে নেওনি কেন? আর নিজে যখন ওষুধ লাগাতে পারো না তখন মামুনিকে তো বলতে পারতে, তোমার মা নিশ্চয়ই না বলতো না। সরি, it's okay, ভবিষ্যতে আর এরকম ভুল কখনোই করবে না, ব্যথা পেলে কখনোই বড়দের থেকে লুকাবে না। জাংকুক আর বেশি কিছু বললো না, সবার সামনে থেকে এত বকাটা ঠিক হবে না। তে ওর মাথার উপর কারোর হাতে স্পর্শ পেয়ে চোখ তুলে তাকালো, দেখলো ওর বড় চাচু দাঁড়িয়ে আছে। তে ভীষণ খুশি হয়েছে, ওর হাসিতে চোখ দুটো চিকচিক করে উঠেছে।
কেমন আছিস মা?
ভালো আছি চাচু, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তোর বাবা মারা কেমন আছে?
আব্বা আম্মু তো বেশ আছে। সুগা এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তো তের লাফালাফি গুলো দেখছিল, কিন্তু কায়ের বাবার সাথে তেকে কথা বলতে দেখে এবার মেজাজটা গরম হয়ে গেল। 4 বছর আগে সুগা বারবার করে মানা করার পরেও কে বলেছিল ওনার এই স্কাউন্ডেল ছেলের সাথে তার বোনের বিয়ে ঠিক করতে? নেহাত উনি গুরুজন, নাছাড়া সুগাও ঠিক শিক্ষা দিয়ে দিত। সুগা গিয়ে একটা চেয়ারে বসলো, সেখান থেকে কাচের গ্লাসে পানি ঢেলে খাচ্ছিল। পানি খাওয়ার পর গ্লাসটা এমন ভাবে চেপে ধরেছিল যেন সব রাগ এখন এখানেই খাটাবে। জিমিন খেয়াল করলো সুগা পুরো রাগে লাল হয়ে গেছে। গ্লাসটা আর 2-3 সেকেন্ড ধরে রাখলেই সাথে সাথে ভেঙে সুগার হাতে ঢুকে যাবে। তাই জিমিন তাড়াতাড়ি করে সুগার হাত থেকে গ্লাসটা নিয়ে নিল। জিমিন তো বিরক্তিকর কণ্ঠে ফিস ফিস করে বলতে লাগলো, কি সমস্যা কি আপনাদের? রাগ একদম সবসময় নাকের ডগায় কেন থাকে? যেখানে সেখানে ভাঙচুর করা, গুন্ডামি করা আপনাদের অভ্যাস হয়ে গেছে তাই না? এই জন্য আমরা আপনাদের সাথে সহজে কোথাও যেতে চাই না, কারণ আপনাদের ম্যানার্স নামে কোনো বস্তুই নেই। ক্ষুধা পেয়েছিল তাই রেস্টুরেন্টে খেতে এসেছিলাম, কিন্তু আর খাবার কখন খাবো? আপনাদের রাগ দেখতে দেখতেই তো আমার পেট ভরে গেছে। আমি মেয়েদের গায়ে হাত তুলি না, না হলে এই কথাগুলো বলার জন্য তোমাকে মেরে এখানেই পুঁতে দিতাম। হ্যাঁ, লাইফে তো এই দুইটা জিনিস খুব ভালো করে শিখেছেন, একটা বাপের টাকায় ফুটানি আর আরেকটা হচ্ছে কথায় কথায় গুন্ডামি। শাট আপ ইডিয়ট, নিজের মুখটা বন্ধ রাখো, নাহলে এই গ্লাসটা দিয়ে আমি তোমার মাথা ফাটাবো। হ্যাঁ গন্ডার, তুই তো এটাই পারিস। তোর মতো লেজ ছাড়া গরু ভালোবাসার মানে বুঝবে কি? আর আমি কেন এই আনরোমান্টিক ছাগলটাকে ভালোবাসতে গেলাম? বিড়বিড় করে কি বলছো? হ্যাঁ, সাহস থাকলে জোরে বলো। জিমিন তো ঠোঁট উল্টিয়ে বসে রইলো। তা দেখে সুগা মুচকি হেসে একটা ওয়েটারকে ডাক দিল। সুগা বুঝতে পারলো জিমিনের অনেক ক্ষুধা লেগেছে। ওয়েটার এসে একে একে সবার কাছ থেকে খাবার অর্ডার নিতে লাগলো। জাঙ্কুক কায়ের বাবার সাথেই কথা বলছিল, তখনই সেই ওয়েটারটা আসলো জাঙ্কুকের কাছে। জাঙ্কুক নিজের খাবারটা অর্ডার করলো, সাথে তের পছন্দের খাবারটা অর্ডার করে দিল। এটা দেখে তে জাঙ্কুকের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে আছে। ইনি কিভাবে জানলো যে আমি চিকেন ফ্রাইড রাইস অনেক পছন্দ করি? আমি তো ওনাকে কখনো বলিনি। তাহলে কি আমার ভাইয়া বলেছে, নাকি আমি একটু বেশি বেশি ভাবছি? উনি হয়তো এমনিতেই অর্ডার দিয়ে দিয়েছে, আর সেটা কোইন্সিডেন্টলি আমার পছন্দের সাথে মিলে গেছে। সে যাই হোক, এত ভেবে লাভ নেই। ক্ষুধা পেয়েছে, যে কোনো একটা খাবার হলেই হলো। আঙ্কেল, আপনি খাবেন না? খাবারটা অর্ডার করে দিন এখানে।
না বাবা, আমি কিছু খাবো না, তোমরা খাও।
কেন আঙ্কেল?
খাবার খাওয়ার তো দূরে থাক, আমি যদি তোমাদের সাথে এখানে বেশিক্ষণ বসে কথা বলি তাহলে তোমার আন্টি এখানে এসে সিন ক্রিয়েট করবে, তেকে উল্টোপাল্টা কথা শোনাবে, আর ওর সাথে জেনিও যোগ দেবে।
আঙ্কেল কিছু বলেন না, কিছু হবে না, আপনি বসুন।
তোমাকে দেখে যে কেউ চোখ বন্ধ করে বলে দিতে পারবে তুমি যথেষ্ট শান্তশিষ্ট এবং ভদ্র একটা ছেলে। সুগাকে নিশ্চয়ই এতদিনে খুব ভালো করে চিনেছো। ও ছোটবেলা থেকে একটু রাগী বদমেজাজি, বিশেষ করে তেকে কেউ কিছু বলে সহ্যই করতে পারে না। একেই তো কায়ের মা আর জেনিকে সুগা আগে থেকে একদমই পছন্দ করে না, তার উপর আবার এখানে আমি দাঁড়িয়ে আছি, তেকে এসে উল্টাপাল্টা কিছু বলে দিতেই পারে। আমি যা দেখলাম নিশ্চিত সুগা ওদের মুখের উপর গ্লাস ছুঁড়ে মারবে।
কথাটা বলেই সবার থেকে বিদায় নিয়ে উনি নিজের টেবিলে ফিরে গেল। তে কায়ের বাবাকে যাওয়া দেখে মনে মনে বলছে, আরে চাচু, তোমার এত বয়স হয়ে গেল, তাও তুমি ঠিকঠাক মতো মানুষই চিনতে পারলে না। এই শয়তানের হাড্ডিটাকে বলছো তুমি কিনা শান্তশিষ্ট ভদ্র ছেলে? এই ভিলেনটার পাঁচ রেকর্ড যদি শোনো তাহলে এখান থেকে তোমাকে সোজা সোজা হসপিটালে নিয়ে যেতে হবে। বাসায় আর কখনো ফিরতে পারবে কিনা সন্দেহ আছে। এনার ভিলেনগিরির গল্প শুনতে শুনতে আমি প্রায় হার্ট অ্যাটাক করতে করতে বেঁচে গেছি। তে ওর রুমের চারদিকে চোখ বুলাচ্ছে। সারা ফ্লোরে চকলেটের খোসা আর ছেঁড়া কাগজে ভর্তি। খাটে, সোফায়, টেবিলে প্রত্যেক জায়গায় জামা কাপড় জড়ো করে রাখা। জুতার র্যাকটাও উল্টো করে পড়ে আছে। কয়েকটা জুতা এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, পড়ে আছে। রুমটা দেখে মনে হচ্ছে কয়েক বছর ধরে রুমটা পরিষ্কার হয়নি। তে নিজের উপর খুবই বিরক্ত। কি দরকার ছিল সেদিন সুগার গাড়ির পেছনে ওইভাবে দৌড়ানোর? না ও সেদিন ওইভাবে দৌড়াতো সুগার গাড়ির পেছনে, আর না ওর পাটা কেটে যেত, আর না ওকে এভাবে নিজের রুমেই জেলখানার কয়েদিন মতো বন্দি করে রাখা হতো। এখন যদি তে সুগাকে একবার হাতের কাছে পেত, পুরো পানি ছাড়াই গিলে খেয়ে ফেলতো। কারণ আজ প্রায় 4 দিন ধরে তেকে তে রুমে সুগা বন্ধ করে রেখেছে। অবশ্য সুগা এটা নিজের ইচ্ছায় করেনি, জাংকুকের কথাই করেছে। সেদিন রেস্টুরেন্ট থেকে জাংকুক সরাসরি তেকে বাড়িতে নিয়ে আসে। তারপর তেকে নিজের রুমে নিয়ে গিয়ে বাইরে থেকে লক করে দেয়। এটা নাকি তে সারাক্ষণ দৌড়াদৌড়ি আর উল্টাপাল্টা কাজ করার জন্য পানিশমেন্ট। যতদিন না তের পায়ের ব্যথা ঠিক হচ্ছে ততদিন তেকে এভাবে এখানেই থাকতে হবে, আর কোনো সার্ভেন্ট বা বাড়ির কেউ এই রুমে আসতে পারবে না। এই 4 দিনে সুগা শুধু এই রুমে প্রতি বেলায় খাবার নিয়ে এসেছে, পুরো রোবটের মতো খাবার খাইয়ে ওষুধটা খাইয়ে চলে গেছে। তে অবশ্য অনেকবার সুগাকে বলেছে যে রুমের দরজাটা খোলা রাখতে, ও কোথাও যাবে না, কিন্তু সুগা ওর কোনো কথাই শুনেনি, না শুনেছে ওর বাবা মা। তবে কথা না শোনাতে তে আশ্চর্য মোটেও হয়নি, কারণ তে জানে জাংকুককে সবাই একটু বেশি ভালোবাসে, কেউ ওর কথা না শুনে থাকতেই পারে না। তের পায়ের ব্যথা এখন একদমই ঠিক হয়ে গেছে, শুধুমাত্র একটু কাটার দাগটা আছে। আর ঠিক হবে নাই কেন, সুগা ওকে জোর করে প্রতি বেলায় এক গাদা করে ওষুধ গিলিয়ে দিয়ে যায়। তের চোখে মুখে বিরক্ত ভাব নিয়ে কিছুক্ষণ বিছানায় এদিকে ওদিকে গড়াগড়ি করলো। কি করলে সময় কাটবে বুঝতে পারছে না। এতদিন সারাদিন বসে বসে শুধু ল্যাপটপে মুভি দেখেছে আর চকলেট খেয়েছে, পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। অতিরিক্ত ঘুমাতে ঘুমাতে এখন আর ঘুমাতেও ইচ্ছা করছে না। তে অনেকক্ষণ ভেবে একটা আইডিয়া বের করলো কিভাবে সুগাকে জ্বালানো যায়। ও শোয়া থেকে উঠে ড্রেসিং টেবিলের সামনে গেল, তারপর সেখান থেকে একটা হেয়ার অয়েলের বোতল হাতে নিয়ে সেটার দিকে তাকিয়ে হাসছিল। সুগার বাচ্চা, তুই আমাকে জোর করে হেয়ার অয়েল কিনে দিস তাই না? আজকে তোকে আমি এই হেয়ার অয়েলের বোতলে চুবিয়ে মারবো। কথাটা বলে তে নিজের দরজার সামনে গিয়ে সেখানে প্রায় অর্ধেক পরিমাণে তেল ঢেলে দিল। তারপর রুমের লাইটটা অফ করে জোরে জোরে আম্মু আম্মু বলে চিৎকার করতে লাগলো। চিৎকার দেওয়ার কিছুক্ষণ পরেই তে দরজা খোলার শব্দ পেল। দরজা খোলার সঙ্গে সঙ্গে তে কানে ধপাস করে পড়ে যাওয়ার শব্দ আসলো, সাথে কয়েকজনের চিৎকারের আওয়াজ শুনতে পেল তে। এটা কি হলো? এখানে তো শুধু আমার ভাই বদমাশটার পড়ার কথা ছিল, কিন্তু ভয়েস শুনে মনে হচ্ছে এখানে তো একটা না অনেক বাদর পড়ে গেছে। তে তড়িহড়ি করে রুমের লাইটটা অন করলো। সামনে তাকিয়ে যা দেখলো তে চোখ একদম রসগোল্লার মতো হয়ে গেছে, কারণ ওর সামনে লিসা, জিমিন আর ইউনো উল্টে পড়ে আছে, আর ওদের থেকে কিছুটা দূরে জাংকুক আর সুগা দাঁড়িয়ে আছে। ওরা দুজন তো ইউনো, লিসা আর জিমিনের দিকে তাকিয়ে আছে। তে কিছুক্ষণ অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে রইল, তারপর তে হেসে দিল। তের হাসি শুনে ওরা সবাই তের দিকেই তাকালো আর এটা বুঝতে পারলো এটা তেরই কাজ। কিছুক্ষণ আগে ইয়নজুন, সবিন, আরেম, জিন মানে বাড়ির বড়রা সবাই শপিং করতে গেছে। শুধু জাংকুক, সুগা, ইউনো আর লিসা, জিমিন রয়ে গেছে, কারণ ওরা তেকে সঙ্গে করে নিয়ে যাবে। কিছুক্ষণ আগে জাংকুক, ইউনো, লিসা, জিমিন আসাতে সার্ভেন্ট এসে দরজা খুলে দেয়। সুগা তো রেডি হয়ে নিচে নামছিল। জাংকুকদের আসা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। তখনই তে চিৎকার শুনতে পায়। চিৎকার শোনার সাথে সাথে সবাই রুমের দিকে দৌড় দেয়। ইউনো, লিসা আর জিমিন আগে আগে দৌড়ে যাওয়াতে ধপাস করে পড়ে গিয়ে মুখ থেকে আপনি আপনি চিৎকার বের হয়ে আসে। ওদের চিৎকার শুনে জাংকুক আর সুগা দৌড়ানো থামিয়ে দেয়। তেকে এভাবে হাসতে দেখে জিমিন থেকে ঝাড়ি মেরে বলল, আমরা পড়ে গেছি আর তুমি হাসছো? তুমি আমাদের বোন না শত্রু? হাসবে না তো কি করবে? আমি জানি এটা তো ওরই কাজ। ওদের কথা তের কান পর্যন্ত পৌঁছালো না। তে তো খুব জোরে জোরে হাসছে আর গড়াগড়ি খাচ্ছে। ইউনো কথাটা বলেই ওঠার চেষ্টা করলো, কিন্তু তেলে স্লিপ কেটে আবারও পড়ে গেল। তোমরা কি দাঁড়িয়ে থাকবে নাকি আমাকে ধরবে? আমাকে তোলো। সুগা কোন রকম পা টিপে টিপে এগিয়ে এসে ইউনোকে দাঁড় করালো। তখনই জিমিন সুগাকে দিল এক ধাক্কা। সাথে সাথে সুগা আর ইউনো আবারও তেলের উপর মুখ থুবড়ে পড়ে গেল। এটা দেখে তে ওর হাসি কন্ট্রোল করতে না পেরে পুরো ফ্লোরেই বসে পড়লো। জাংকুক আর নিজেকে আজকে ধরে রাখতে পারলো না, নিজেও হেসে দিয়েছে। You idiot, এটা কি করলি? ধাক্কা কেন দিলি? মিনিমাম কমন সেন্স নেই তোর? আমার পুরো ড্রেসটা নষ্ট হয়ে গেল। আমি এখন বাইরে যাব কিভাবে? যা করেছে বেশ করেছে, তুমি আমাদের আগে না তুলে ইউনো ভাইয়াকে তুলতে চাচ্ছিলে। জানো না লেডিস ফার্স্ট? আর বাইরে কি তুমি একা যাবে নাকি? আমরা যাব না? আমার কোমর একদম শেষ। জাংকুক ভাই, আমাকে প্লিজ এখান থেকে তোলো। নো নেভার my brother, আমি তুলতে গেলে আমাকেও তোরা ফেলে দিবি। সো নিজের ব্যবস্থা নিজেই কর। তোমার মতো ভাই থাকার চেয়ে হাজারটা শত্রু থাকা ভালো। ইউনো কথাটা বলে কোন রকম দেওয়ালে ভর করে উঠতে লাগলো। নিজে উঠে আস্তে আস্তে সুগাকে টেনে তুললো, সাথে লিসা আর জিমিনকেও। তে তো এখনো হেসে চলেছে। কি আপু, আমরা পড়ে গেছি আর তুমি হাসছো? তুমি এটা আমাদের সাথে কেন করলে? ড্রেসটা পুরো খারাপ হয়ে গেল, এখন আমরা কিভাবে শপিং করতে যাব? আমি তো ওই গাধাটাকে ফেলতে চেয়েছিলাম, আমি কি জানি নাকি ওই গাধাটার জায়গায় তোরা পড়ে যাবি? আমি গাধা না ভাইয়া, দেখিস তেল কিন্তু সামনে এখনো চিকচিক করছে, আবারও পড়ে যাবি। তোকে তো আমি। তে উঠে ওর কেবিনেটের কাছে গিয়ে লিসা আর জিমিনের জন্য ওর অনেক সুন্দর দুইটা ড্রেস বের করলো। তারপর ওদের হাতে দিয়ে বলল, যা এগুলো পরে ফ্রেশ হয়ে নে, আশা করি ফিট হয়ে যাবে। লিসা আর জিমিন ড্রেসগুলো নিয়ে মুখ কুঁচকে অন্য রুমে চলে গেল। সুগা পুরো রাগে গজ গজ করতে করতে নিজের রুমে চলে গেল। পেছনে পেছনে ইউনহু গেল, কারণ ওরও তো ড্রেস চেঞ্জ করতে হবে। ওরা চলে যেতেই জাংকুক রুমে ঢুকতে ঢুকতে বলল, আরে বাহ, রুমটাকে মাত্র 4 দিনেই পুরো গোয়াল ঘর বানিয়ে ফেলেছো। দেখে বোঝার কোনো উপায় নেই এটা মানুষের রুম নাকি গরুদের। অবশ্য গরুরাও এর চেয়ে ভালো জায়গায় থাকে। আপনার সাহস তো কম না, একেই তো আমার বিনা অনুমতিতে আমার রুমে প্রবেশ করেছেন, তার উপর আবার আমার রুমে এসে আমাকে গরুর সাথে তুলনা করছেন। এই রুমে ঢুকতে আবার কারো পারমিশন নিতে হবে নাকি? আমি তো তার কোনো প্রয়োজনই মনে করছি না, বরঞ্চ এই রুমে যদি কেউ ঢোকে তাহলে আমার পারমিশন নিতে হবে, তারপরেই ঢুকতে হবে, সেটা যাই হোক না কেন। আর বাকি রইলো তোমাকে গরুর সাথে তুলনা করার বিষয়টা। তোমাকে যদি গরুর সাথে তুলনা করি না, তাহলে গরুটাকে অপমান করা হবে। আপনি এক্ষুনি আমার রুম থেকে বের হয়ে যান, নয়তো আমার থেকে খারাপ আর কেউ হবে না। ও আচ্ছা তাই নাকি? তাহলে আমিও এই রুম থেকে বের হবো না, দেখি তুমি কি করতে পারো। I say get out.
বললাম তো যাবো না। জাংকুক তো গেলই না, বরঞ্চ তের বেডের উপরে বসে পড়লো। জাংকুককে এভাবে বসে থাকা দেখে তে ভীষণ রেগে গেল। ও তো একটা সোফিস নিয়ে জাংকুকের দিকে ঢিল মারলো। সেটা কাচের ছিল, অবশ্য জাংকুক সেটা ধরে ফেলেছে। তারপর বসা থেকে উঠে দাঁড়িয়ে সোফিসটা জায়গা মতো রেখে দিল আর তেকে পুরো হ্যাঁচকা টান দিয়ে বিছানায় ফেলে দিল। হঠাৎ জাংকুক এমন কাজ করাতে তে পুরো হতভম্ব হয়ে গেল। তে কিছু বুঝে ওঠার আগেই জাংকুক তে দুই বাহু পুরো বিছানার সাথে চেপে ধরেছে। এত সাহস হয় কোথা থেকে তোমার? জিয়ন জাংকুকের সাথে মানুষ কথা বলতে আসলেও 100 বার ভাবে, সেখানে তোমার মতো একটা পুচকু মেয়ে আমার গায়ে সোফিস ছুঁড়ে মারছে। ব্যাপারটা খুবই হাস্যকর, তাই না? জাংকুক এতটা কাছে আসায় তে পুরো স্ট্যাচু হয়ে গেছে। নড়াচড়া করার মতো শক্তিটুকু পাচ্ছে না। তে ভীষণ অস্থির লাগছে, হাড় জোরে জোরে বিট করছে। তের মনে হচ্ছে ওর রক্তগুলো অস্বাভাবিকভাবে ছোটাছুটি করছে। তে তো বড় বড় করে জাংকুকের দিকে ভয়াত্মক চোখে তাকিয়ে আছে। জাংকুক তের বাহু আরেকটু শক্ত করে চেপে ধরে বলল, আর কি যেন বলছিলে? আমি যদি তোমার রুম থেকে বের হয়ে না যাই তাহলে তোমার থেকে খারাপ আর কেউ হবে না। তুমি কি এটা জানো? এই রুমে যদি কারো আসার অনুমতি থাকে সেটা হচ্ছে একমাত্র আমার, কারণ আমার সবচেয়ে মূল্যবান জিনিসটা এই রুমে আছে, আর সেটার কাছে আসার জন্য আমি কারো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করি না। Not even you, got it? আর ভবিষ্যতে যদি কখনো এই ধরনের কথা বলে যাও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। জাংকুক তেকে এত শক্ত করে ধরেছিল তের অনেক বেশি ব্যথা লাগছিল। তে তো পুরো চোখ মুখ খিচে আছে। লাগছে আমার। তের কথায় জাংকুক ওর হাত একটু আলগা করলো, কিন্তু তেকে এখনো ছাড়েনি। এখন কেন বলছো লাগছে? সেটা আমাকে থ্রেট করার সময়, আমার দিকে সোফিস ছুঁড়ে মারার সময় মনে ছিল না? আমাকে রাগালে আমি তোমার সাথে ঠিক কি কি করতে পারি? সরি, ভুল হয়ে গেছে, আর হবে না। আপনি আমার থেকে একটু দূরে সরুন প্লিজ। তের হাত পা রীতিমতো কাঁপা শুরু করে দিয়েছে, মুখটা ভয় পুরো চুপসে গেছে। জাংকুক তের এরকম অবস্থা দেখে নিজের রাগটা কন্ট্রোল করার চেষ্টা করলো। তেকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো। তোমাকে 10 মিনিট সময় দিলাম, তার মধ্যে চুপচাপ ভালো মেয়ের মতো রেডি হয়ে নিচে নেমে এসো। কথাটা বলে জাংকুক হন হন করে রুম থেকে বের হয়ে গেল। তে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়েছে। তে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। এতক্ষণ যেন ওর শ্বাস গলায় আটকে ছিল। এরপর জাংকুক যে যাচ্ছে সেদিকে তাকালো। শয়তান বেটা, আমি তোমাকে ছাড়বো না। আমি শুধু একবার সুযোগ পাই, তোমাকে ঘাড় ধরে বাংলাদেশ থেকে বের করে দেব। তে রেডি হয়ে সিঁড়ি দিয়ে নামছে। ড্রয়িং রুমের সোফার উপর বসে জাংকুক ফোন স্ক্রল করছিল। তে নামতে নামতে জাংকুককে দেখে পুরো মেজাজ গরম হয়ে গেল। এমন ভাবে বসে আছে যেন শ্বশুর বাড়িতে এসেছে, যত সব। তে সিঁড়ি দিয়ে নেমে আসতেই জাংকুক উঠে দাঁড়ালো। চলো। চলো মানে ভাইয়েরা কোথায়? ওরা যাবে না? ওরা পরে আসবে, ওদের আরো দেরি হবে, তুমি আমার সাথে চলো। না, আমি ওদের সাথে যাব। কথাটা বলে তে উপরে যেতেই যাবে, তখনই জাংকুক তেকে পেছন থেকে ধরে টানতে টানতে বাইরে নিয়ে গেল আর গাড়ির সিটে বসিয়ে দিল। তে তো পুরো হতবাক, কি ঘটলো বুঝতেই পারছে না। দ্রুত জাংকুক গিয়ে গাড়ি স্টার্ট দিয়ে দিল। শপিং মলের পার্কিং লটে এসে জাংকুক গাড়ি পার্ক করলো। জাংকুক মুখে কিছু না বলে ইশারা দিয়ে তেকে গাড়ি থেকে নামতে বললো। তে রাগী চোখে জাংকুকের দিকে তাকিয়ে গাড়ি থেকে নেমে গাড়ির দরজাটা ধাপ করে বন্ধ করে দিল। আসার সময়ও তে অনেকবার বলেছে রাস্তায় যে জাংকুক ওর সাথে যাবে না, সুগাদের সাথে যাবে, কিন্তু জাংকুক তো জাংকুকই, সে তো তের কথায় কোনো পাত্তাই দেয়নি। তখন তে চিল্লাচিল্লি করেও জাংকুকের কোনো রিয়াকশন দেখতে না পেয়ে বিরক্ত হয়ে চুপ হয়ে গিয়েছিল। তে তো পুরো হন হন করে শপিং মলের ভেতরে চলে গেল। ওর পেছনে পেছনে জাংকুকও আসলো। তে হাঁটতে হাঁটতেই হঠাৎ জাংকুকের দিকে চোখ পড়তে ওর পা থেমে গেল। তে জাংকুকের দিকে তাকিয়ে ভুরু কুঁচকে বোঝার চেষ্টা করলো এইসব আবার কি। এতক্ষণ তো সবকিছু ঠিকই ছিল, এখন আবার এগুলো কোথা থেকে আসলো?